Smart government, smart people, smart economy, smart society, সেটা করেই Bangladesh কে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন Bangladesh গড়ে তুলব। কাজে আজকে সিলেটে গত পনেরো বছরে আমরা বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছি, যেমন অসচ্ছল মুক্তিযোদ্ধা বীর নিবাস তৈরি করে দিচ্ছি, প্রায় তেরোটি উপজেলায় একশো ষোলোটি বীর নিবাস, একশো তেপ্পান্নটি নির্মাণ কাজ চলছে। আশ্রয়ণ প্রকল্পে দুই শতাংশ জমি সহ পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশটি বাড়ি নির্মাণ করে দিয়েছি। পাঁচ পাঁচটি মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র আরও নয়টি নির্মাণ কাজ চলছে। আমি পাঁচশো সাতটি মসজিদ, পাঁচশো বাষট্টিটি মসজিদ সারা Bangladesh এ করে দিচ্ছি। সিলেট প্রত্যেকটা জেলায় আমরা মসজিদ করে দিচ্ছি, উপজেলা করে দিচ্ছি, সেটাও চলমান প্রক্রিয়া। ফায়ার সার্ভিস স্টেশন সব উপজেলায় ছিল না, আমি সরকারের সে সিদ্ধান্ত নিই প্রতি উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন হচ্ছে। সিলেটে দশটি আধুনিক ফায়ার সার্ভিস এবং ডিফেন্স স্টেশন নির্মাণ হয়েছে। সতেরো হাজার কোটি টাকা ব্যয়ে ঢাকা সিলেট ছয় লেন, ঢাকা সিলেট রাস্তা ছয় লেনে উন্নীত করে দিচ্ছি। চার লেন যারা গাড়ি দ্রুত যাবে, আর দুই পাশে দুই লেন থাকবে, আশেপাশের জায়গায় যেগুলি স্লো যান সেগুলির জন্য আমরা করে দিচ্ছি। সিলেট বাদাঘাট বিমানবন্দর সড়ক, এই সিলেটে আন্তর্জাতিক বিমানবন্দর কে করে দিয়েছে? আওয়ামী লীগ সরকার। ছিয়ানব্বই সালে সরকার ছিলাম তখন এই বিমানবন্দর আরো উন্নত করে দিচ্ছি। সিলেট রেল স্টেশন, ওটাও আওয়ামী লীগ সরকারের করা। আমরা সিলেট বাদাঘাট বিমানবন্দর চার লেনে উন্নীত করা হচ্ছে। সিলেট সুনামগঞ্জ রোডে আম্বরখানা টুকের বাজার চার লেনে উন্নীতকরণ। সিলেট রামাবিল সড়ক, সেটাও চার লেনে উন্নীতকরণের কাজ চলছে। জাফলং জিরো পয়েন্ট থেকে সাদা পাথর পর্যন্ত বত্রিশ কিলোমিটার দীর্ঘ সড়কের সার্ভে কার্যক্রম চলমান। এই এই সড়কটাও খুব তাড়াতাড়ি তৈরি হবে এবং পর্যটকদের জন্য সুবিধা হবে।